ঘাড়ের সমস্যা থেকে মাথা ব্যথা, এটা কি হতে পারে? তিনটে নার্ভ আছে যেগুলো ঘাড়ের পেছন থেকে আমাদের মাথার পেছনে নার্ভ সাপ্লাই করে, গ্রেটার অক্সিপিটাল নার্ভ, লেসার অক্সিপিটাল নার্ভ এবং থার্ড অক্সিপিটাল নার্ভ। অনেক সময় এই নার্ভগুলোর উপরে চাপ পড়লে বা ঘাড়ের এই ছোটো ছোটো জয়েন্টের সমস্যার কারণে এই নার্ভগুলো থেকে মাথা ব্যথা হতে পারে। একেই বলে সারভাইকোজেনিক হেডেক। যখনই কোনো নতুন হেডেক পেশেন্ট আসেন, প্রাথমিক পর্যায়ে আমাদের অবশ্যই চেক করে নেওয়া উচিত একটা এমআরআই বা সিটি স্ক্যানের সাহায্যে ব্রেনের ভেতরে কোনো গণ্ডগোল আছে কিনা। এর পরবর্তীতে সাধারণত আমরা ডায়াগনস্টিক nerve block এবং এরপরে থেরাপিউটিক নার্ভ ব্লকের সাহায্যে এই ধরনের পেশেন্টদের সুস্থ করতে পারি। প্রয়োজনে সাথে কিছু ওষুধও দেওয়া হয়। যদি আর্লি স্টেজে ঠিকমতো ডায়াগনোসিস হয়, সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টদের সুস্থ করা সম্ভব। আপনার যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে চেনা পরিচিত কারোর মধ্যে, আমাদের কমেন্ট করে জানান এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করুন।